রথযাত্রা পার হতেই শারদ উৎসবের আগমনী সুরে শোনা যাচ্ছে চারপাশে। তার আগেই ঝালদা শহর যেন আলোয় ভরে উঠতে শুরু করেছে। মঙ্গলবার ঝালদা পুরসভার দু নম্বর ওয়ার্ডের মিশ্র বাসন্তী মন্দির সংলগ্ন নতুন বাঘমুন্ডি রোডে শুরু হলো অত্যাধুনিক এলইডি পথবাতি বসানোর কাজ। গ্রিন সিটি প্রকল্পের অধীনেই আলোকসজ্জার উদ্যোগ নিচ্ছে ঝালদা পুরসভা। এই প্রকল্পের শুভ সূচনা করেন ঝালদা পুরসভার পুরপ্রধান সুরেশ আগরওয়াল। তার সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপপুরপ্রধান সুদীপ কর্মকার প্রমুখ। দুর্গাপুজোর আগে ঝালদা শহরের এক নতুন রূপে সাজতে প্রস্তুত পুরসভা। এক কোটি বাইশ লক্ষ টাকা ব্যয়ে প্রায় চারশো পঞ্চাশটি এলইডি পথবাতি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও ওয়ার্ডে বসানো হবে। এটি শুধু আলোকসজ্জা নয়, শহরবাসীর নিরাপত্তা ও সৌন্দর্য বৃদ্ধির পথে আরও এক বড় পদক্ষেপ।
এই প্রকল্প হচ্ছে গ্রিন সিটি প্রকল্পেতে এই লাগানো হচ্ছে। এটা মনে হয় এক কোটি বাইশ লাখ টাকার কাজ। পুরো ঝালদা জুড়ে সাড়ে চারশো পোল নতুন পোল লাগবে, tubular pole with light fitting. যেখানে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং হবে সেখানে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং হবে, যেখানে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং করা যাবে না সেখানে ওভারহেড ওয়্যারিং হবে। এই এখন আমরা প্রথমে এই যেমন এই এই রোডটা ধরলাম, নিউ বাঘমুন্ডি রোডের যেটা বাঘমুন্ডি দিকে যাচ্ছে আর কি বিরসা মোড় পর্যন্ত। তারপরে ইন্টেরিয়ার বেল্টগুলো এখন প্রথমে আমরা ধরবো, যেটা টাউনের ভিতর দিকের যে রাস্তাগুলো আছে সেগুলো ধরবো। পরবর্তীকালে আমরা যা হবে মেন রোড দিকে ধরবো। এটা তো ভাবনা থাকা উচিত, কারণ লাইট তো মানুষকে দরকার।
এটা কি দুর্গাপূজা
পৌরসভার তো তিন চারটাই কাজ, তার মধ্যে লাইটটা একটা অন্যতম। যেমন ড্রেন হচ্ছে, পানীয় জল হচ্ছে, সেরকম লাইট লাইটটা একটা অন্যতম পৌরসভা একটা পরিমূলক সেবামূলক কাজ। সুতরাং এটা একটা বিশেষ স্থান হয়। সৌন্দর্য তো বটেই, দুর্গাপূজার আগেই বিভিন্ন এরিয়ার থেকে আমাদের মানুষরা আসেন এবং এই যে ঝালদাতে যে পুজো হয়, ঝালদা বিশেষ করে গ্রামে জুড়ে এলাকা গোলানোর জন্য ঝালদা গ্রামের থেকে বিভিন্ন গ্রাম থেকে চারপাশ দিকে অনেক লোক আসে। এই দিক থেকে বিশেষ করে আপনার আপনার ধরুন বাঘমুন্ডির থেকে বাঘমুন্ডি পর্যন্ত এইদিকে ইলু জার্গো আপনার অনেকগুলান গ্রাম, বিভিন্ন গ্রাম পড়ে আছে, কয়েকটা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আছে, পাঁচ ছটা গ্রাম পঞ্চায়েত আছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে লোকেরা আসে, মেয়ে ছেলেরা, বাচ্চা ছেলেরা পুজো দেখতে। এবং লাইট তো একটা প্রয়োজনীয় জিনিস জনসাধারণের জন্য, যাতে যাতায়াতের জন্য একটা পথযাত্রীদের জন্য একটা বিরাট সুবিধার জিনিস।
পূজা?
ঝালদা পুরসভার এই পদক্ষেপে আমরা অত্যন্ত খুশি। এই আলোকসজ্জার ফলে রাতের পথ চলা যেমন নিরাপদ হবে, তেমনই শহরের সৌন্দর্য নতুন মাত্রা পাবে। পুজোর আগে এমন উপহার পেয়ে আমরা আনন্দিত।
যে গ্রিন সিটি প্রকল্পে ঝালদা শহরকে যে সৌন্দর্যায়ন করা হচ্ছে এবং ঝালদা পৌরসভার যা উদ্যোগ, যেহেতু ঝালদার উন্নয়ন সার্বিক জনগণের স্বার্থে করা হচ্ছে, তার জন্যে ঝালদা পৌরসভা তথা ঝালদা চেয়ারম্যান সাহেবকে আমি প্রথমে সাধুবাদ জানাই। বেশি উপকৃত হবে। প্রায় দিনে আমাদের এই পাড়া বা এই যে রাস্তা প্রায় দিনই অন্ধকার থাকে, ঠিক আছে, তাতে মানুষ পথ চলতি লোকের নানা ধরনের অসুবিধা হয় এবং মানুষের যাতায়াতের জন্য বিশেষ মানে নানা রকম অসুবিধা হয়। আজ এই যে লাইটের যে প্রকল্প আজ এখানে শুভ সূচনা হলো, তাতে যখন এই লাইট জ্বলে যাবে তাতে সাধারণ মানুষ প্লাস গ্রামগঞ্জের মানুষের সকলের যাতায়াতের একটা সুবিধা হবে। এই রাস্তাটার নাম নিউ বাঘমুন্ডি রোড।
ঝালদার আকাশে যখন পুজোর ধুনুচির ধোঁয়া উঁকি দিচ্ছে, তখন শহরের রাস্তাগুলো ধীরে ধীরে রূপ নিচ্ছে এক আলোক উজ্জ্বল উৎসব প্রাঙ্গণে। আর এই আলোয় ভর করে ঝালদায় গিয়ে চলেছে উৎসবমুখর আগামী দিনে। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.